হ্যালো ভাই বাদার, কি অবস্থা সবার? তো এই যে আমরা এখন মিক্সারগুলো নামাইতেছি, ওই যে নিচের বাক্স ভিতরে তার আছে, তার বাই করতে হবো। এই যে আঙ্গর ম্যানেজার, এই যে আঙ্গর আরেক বক্স বক্স
বক্স হুম
আর মিক্সার বত্রিশ নিয়ে যাম, বত্রিশ নিয়ে যাম।
ওস্তাদ দেখাবো
হ্যাঁ
তাহলে তাহলে এটাও তুমি একবারে রেখে দিন।
বড় বড় এই যে আজকে প্রোগ্রামে মাল যাবো হইলো এটা আঠারো ঠান্ডার মাল। তো আঠারোর লগে বড় মিক্সার না যেতে, যেহেতু বড় মাল বড় মিক্সার না লাগবো।
এ যেটা নিয়ে তো মার কিনা গো
হ্যাঁ আজকে এটা না যাম।
গুয়া থাকে তো থাকা
জায়গা শালা কাইতে লো।
তো এটা ফুল ভিডিও পাবেন, মাল সিটিং কিভাবে দেই সেটা ভিডিও পাবেন রাতে।
এনে এনে গুছান না গো ভাই কোন এটা
হ্যাঁ ওই যে লাইটিং এ বাক্স বাগে তো
গুছান না গা
ও মারতে গেছে।
ঠিক ঠিক আছে, ওক তামরাতে হলো
এ দে দে আঙ্গুল মিতাল না
ওই তার তো সব অনেক বেকার মেকার সব
ও
ওই যে কারেন্ট না বানা তারটা আছে,
তুই আমার মাল না দিবি না।
হ্যাঁ,
আর না তার নিচে দুই ঘন্টা নিচে সব
এই তারটা ওই করে না জানাবো, এটা আবার খুঁজে পাবো না। কালকে তুমি কি স্পকিং নিয়ে গেছিলা সেটের?
না স্যার না।
পকিং কনে
কি করবি
পকিংটা কনে হলুদ তার দিয়ে লাগে না
চেষ্টা
ওই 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 ইয়ে ওদের বাক্স মধ্যে।
বাক্সা, ওই তারটা বাই করতে হবে। বাইক মানে তার যেটা আছে ব্যক্তি হয়ে গেলেন, ওই ওইটা খালি কালাগুলা বাই করেন,
আরিফ ভাই, আরিফ ভাই, এই আরিফ ভাই, আমার একটু এই জিনিসটা একটু বোঝা দিবেন। এই জিনিসটা খুব দরকার।
বুঝছ না
আল্লাহ ব্যাটারি লাইট আছে
এই জিনিসটা
না
না, লাইট আছে অনে অনে মাইক না তার কটা নিছেন এটা নিন।
আরে মনে হয় যে লাইন দিবি পাইবো আর এই ন
একটা নেই নেই
হুম
লাগাবি কারেন্ট।
ভাই, এখন তো একটা নেই নেই।
এটা বাই করেন।
এই যে ব্যাগটি লাগে, এই যেটা যেটা দিব, এটা দিলে এটা,
হ্যাঁ হ্যাঁ
এই যে বত্রিশ দিই নাই, এসি কট নাই।
এটা দিলে এটা, এটা দিলে এটা, এটা দিলে এটা।
এটা তুই যেমনি লাগাবি আর একটা মানে লাগাবি তাইব
হ্যাঁ ভিতরে কি কি আছে এটা এটার মধ্যে ভরে রাখো।
মাছ না দে
দে দে হরে দে
তো তার কটা হয়ে গেলেন নাকি মনে হয়?
ভাই, এখন তারই তো দেখি নাই আমি।
আরে এই যে এটি এটি বড় মিক্সারটা, এটা ভিতরে বড়।
এই যে ভাই, তার দুইটা।
এই যে এটা, এটাও এটাও বড়, এটা হলো
এসি গট
এসি কট না, বত্রিশ এসি কট নাই
সার্বির পেসিং।
কি হইছে?
নাই। কালকে আটটা নিয়ে চালাইছি, ওটা বেশি সুবিধা না, না যে ভালো পাইলাম
এটা নতুন মিক্সারের দা।
ওটা দে, ওটা দে, ওটা দে।
তো মালটাল মালটাল গোছানো হয়েছে,
দে না।
এটা দেবো।
এগুলো ভিডিও হবো রাত্রে।
না না, ওটাই করে দেবো কা।
এটা ওই বাক্স ভিতরে রাখা।
হ্যালো গাইস,
কো আর তো না তো
ওই রাও কথা
তো বাই বাই।
কেন বাজারে
এটা
আর এটা হলো আমার জিবি ফোর সাউন্ডগ্রাফের, আর সব হলো চব্বিশ, আর নিচে আসছে হলো ষোলো না বত্রিশ।
না
খাওয়া দাঁড়াবো খাওয়া
আর আর দুটা মিক্সার নিয়ে গেছে হলো চরে মাহফিলে।
গিলাস মিলাস ইনু করা।
গিলাস না গান বাজায়
এই যে এই যে তেল ফেলাইছাল তার সাথে।
কেরা।